চিরুনি মাত্র 1.5 টাকা থেকে শুরু, 800 টাকার ডজন, মাত্র 42 টাকা।
42 দেখুন
হ্যাঁ, আরামসে এইটা রিটেলে আপনারা 150 120 সেল করতে পারবেন।
আছে,
5 টাকা দিয়ে শুরু, এর মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ফ্যান্সি, দেখুন আপনি বলবেন টুইনুন পাবেন।
ফ্যান্সিও আছে দেখুন। ওয়াও।
দেখুন গ্যাস লাইটার খুব সুন্দর, 10 টাকা, সুপার হিট আইটেম, ফুল কম্বো।
কী দাম আছে এগুলোর? বাহ,
কাঁচি এইভাবে দিয়ে শুরু হবে 5 টাকা থেকে, মাত্র 15 টাকা, 40 টাকা, এদিন 45 টাকা। চাবি রিং এইভাবে আপনার পেয়ে যাবেন 4 টাকা।
কি রিং 4 টাকা করে।
হ্যাঁ, চাবি রিং তোলে আছে এইভাবে। আরো টেনশন থাকলে এইভাবে পাতা পেয়ে যাবেন 15 টাকা, 16 টাকা।
কী দাম আছে এগুলোর? শুন,
আমাদের রোজ ঘরের লাইফের জন্য ছুরি লাগে, দেখুন 4 টাকা করে। এই দেখুন 12 টাকা প্যাকেটে আছে, 55 টাকা করে।
এগুলো কি দাম পড়বে? রয়েছে এগুলো ফর্ক রয়েছে সব, কাঁটা চামচ কাটা 10 টাকা,
হ্যাঁ, 4 টাকা করে। নেল কাটার 10 টাকা, 10 টাকা, 5 25 টাকার মধ্যে।
25 টাকার মধ্যে পাচ্ছেন এগুলো।
খুব লাইট ফাইট চেক করার জন্য টেস্টটা মাত্র 6 টাকা, 7 টাকা 50 পয়সা।
টেস্টার রয়েছে। আচ্ছা,
শসা ছেলার জন্য, আলু ছিলার জন্য। বাচ্চাদের মধ্যে নিন 5 টাকা, 5 MRP 25 টাকা।
বাচ্চাদের রয়েছে কার্টুন বাস
লাইটার 10 টাকা থেকে শুরু, খুব 5 টাকা মাত্র।
10 টাকা থেকে লাগে, 5 টাকা মাত্র দেখুন।
এই দেখুন 3 টাকা মাত্র, সব সুন্দর।
ওয়াও, 3 টাকা করে দেখুন।
ঘরের জন্য জামা কাপড় ক্লিপ পেয়ে যাবেন।
মেলা ক্লিপ রয়েছে। কী দাম আছে এগুলোর?
দেখুন 10 টাকা, 10 টাকা টুথপিক দেখুন, হ্যাঁ 4 টাকা 50 পয়সা, হ্যাঁ 5 টাকা করে।
হ্যাঁ, টুথপিক আছে, টুথপিক 4.5 টাকা টুথপিক। হুম, কানে বার্ডস রয়েছে।
কানের বাট। হ্যালো গাইস, তো আমি না সবাই আপনাদের জন্য প্রথমবার নিয়ে এসেছি এই HouseHold Item.
আচ্ছা,
এটা হলো আপনাদের ঘরের আইটেম, রোজের লাইফে যে যে আইটেম লাগে সেটা আমাদের শপে পাবেন ফুল পাইকারি রেটে, খুব সুন্দর রেট, পুরো Wholesale রেট, যাকে আমরা Wholesale রেট বলি।
Wholesale দামে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সব ঘরের আইটেম, রোজকার জীবনের।
হ্যাঁ, তো সব ঘরের আইটেম এখানে ভিডিওতে দেখুন খুব সুন্দরভাবে আমরা রেখে দিয়েছি আপনাকে। অল টোটাল আইটেম পেয়ে যাবেন ঘরের জন্য।
আর এগুলো দোকানে রেখে বিক্রি করলে ভালো বিক্রিও হবে, কারণ রোজকার আইটেম।
ভালো রিটেলের সব ডবল ট্রিপল রেটে বিক্রি হয়, 3-4 ডবলের লাভ হয়।
আচ্ছা, 3-4 ডবল লাভে বিক্রি হয়। বাহ।
এটা আপনারা দেখছেন সব পাইকারি রেটে দেখছেন, আপনি সব পাইকারি রেট পাবেন।
তো প্রথমে কি দেখাচ্ছেন আজকে?
এবার আপনাদের জন্য আমি প্রথমে স্টার্ট করছি চিরুনি দিয়ে।
চিরুনি থেকে। আচ্ছা, চিরুনি যেমন রোজকার ডেলি লাইফে লাগে।
চিরুনি থেকে, চিরুনি ডেলি লাইফে চিরুনি লাগে, ভাঙে চলে, ঠিক আছে, কিন্তু আমি যা চিরুনি দেবো ভাঙবে না, হ্যাঁ, কিন্তু মাথা দিয়ে ফেলবেন না।
হ্যাঁ, দাম কি শুরু আছে? আচ্ছা, হ্যাঁ,
এই দেখুন, কথা কম বলে স্টার্ট করছি সবার জন্য, যত আমাদের ভিউয়ার্স আছে দেখুন, মাত্র 1 টাকা 50 পয়সা পড়বে, মাত্র 1 টাকা, হ্যাঁ 1.5 টাকা।
কি দাম আছে? 1.5 টাকা করে পড়বে। এক মিনিট, হ্যাঁ দাদা, একজন এদিকে আসো, একটু হাতে মালগুলো ধরে নিয়ে আসতে রেখে দিও, ঠিক আছে?
यहाँ बढ़िया फैजान माल देगा, हुआ रख देना, ये पूरा भर देगा।
তুমি বসে যাও ওই ওপর। শোনো শোনো শোনো, ওর ওপর বসো, বোতলটা নামিয়ে আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে আসো, আরো কাছে।
ऊपर बैठो भैया माल देगा, माल भी रखते जाइए,
হ্যাঁ, আমি এরম দেবো।
আওয়াজ মত করিয়ে, হালকা সা রাখিয়ে।
চলো চলো। হুম,
হ্যাঁ, তো এই চিরুনি মাত্র 1.5 টাকা থেকে শুরু, 800 টাকার ডজন।
আচ্ছা,
এর ছাড়াও আমার কাছে রয়েছে, আপনাদেরকে চিন্তা করতে হবে না। এই দেখুন, এই দেখুন 2 টাকা 50 পয়সা মাত্র, হ্যাঁ 2.5 টাকা।
2.5 টাকা। আচ্ছা, 2.5 টাকা চিরুনি।
এইসব ডাব শ্যাম্পুল দামে আপনি চিরুনি পেয়ে যাবেন, চিন্তা করতে হবে না, আমার দোকানে সোজা চলে আসতে হবে।
হুম, বাহ। হুম,
দেখুন কথা কম বলে দেখুন 2 টাকা মাত্র, হ্যাঁ ডজন পড়বে 24 টাকা, মাত্র 24 টাকা ডজন চিরুনি।
এটা 2 টাকা করে। 24 টাকা ডজন। চিরুনি দেখছি আমরা।
ওর থেকে একটু ভালো চলে যান, দাম মেনশন করা, দেখুন বলতে হবে না, 3 টাকা।
3 টাকা করে। ওয়াও, 3 টাকার মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর চিরুনি। আরো আপনাদের চাইছেন কি স্টাইলিশ চাইবো, এইভাবে দিয়ে দেবো। দেখুন 6.5 টাকার মধ্যে এইসব পেয়ে যাবেন।
6.5 টাকা মাত্র। হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে পাইকারি রেটে আমার কাছে ঘরের সব আইটেম পাবেন আরামসে আরামসে।
এগুলো 15-20 টাকা তো বিক্রি হয়ে যাবে।
আরে 10 টাকা 12 টাকা যা বেচবেন লাভ পাবেন। এটা 10 টাকা বেচলেও লাভ, 3 টাকা। দেখুন 3 টাকা কেনা।
3 টাকা কেনা। এটা উকুন চিরুনি বলা হয়।
হ্যাঁ, এটা রিটেলে আপনি 10 টাকা বেচুন, দিন ডবল হয়ে গেল। এই দেখুন আমার হাতে রয়েছে, সেটাই দিয়ে দিলাম দাদার জন্য। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, 4 টাকা পড়লো এটা আপনাকে।
এটা তো ব্যাক ব্রাশ চিরুনি রয়েছে, 4 টাকা করে।
হ্যাঁ, 4 টাকা। এবার যারা ওর থেকে একটু ভালো নেবে, এই দেখুন খুব সুন্দর 6 টাকা।
এটাও ব্যাক ব্রাশই রয়েছে, 6 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা ওর থেকে একটু ভালো নিতে চাইছেন 6 টাকা। তো এইভাবে আমার কাছে অল আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
চিরুনি এগুলো শেষ হয়নি। এবার চলে যাই আমরা একটু ফ্যাশন দিকে, স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা,
খুব দেখুন খুব সুন্দর, দেখুন গোল্ডেন প্যাটার্নে আছে, দেখুন সোনা ফেল, মাত্র 42 টাকা।
ওয়াও, দেখুন। হুম হুম, কী দাম আছে এগুলোর? 42।
হ্যাঁ, আরামসে এইটা রিটেলে আপনারা 150 120 সেল করতে পারবেন।
দেখুন, ওয়াও,
ওর ছাড়া এটাও নিতে পারেন, দেখুন same rate, same rate same price.
এটাও 42 টাকা।
হ্যাঁ, ডিজাইন আলাদা, সেম রেট।
দেখুন দেখুন, 42 টাকা, 42 অনলি।
হ্যাঁ, এটাও 42 টাকা। হ্যাঁ, তো এইভাবে আমার কাছে হলো চিরুনি। এর ছাড়া হাজার ডিজাইন আছে, সেটা ভিডিওতে সম্পূর্ণ হয় না, কেন ভিডিও বড় হয়, আমরা চাই কম সময়ে আমার যত ভিউয়ার বেশি চেষ্টা এটাই করি, আর সম্ভব হয় না।
আচ্ছা, বেশি প্রোডাক্ট দেখানোর জন্যে। আর সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, কারণ দোকানে প্রচুর আইটেম রয়েছে।
দোকানে একবার ভিজিট করুন, আপনারা ভিজিট করে লাইভ দেখতে পাবেন। আর যারা চিরুনি লাস্ট শেষ করব একটা super hit collection দিয়ে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন? super hit collection দেখবো।
হ্যাঁ দেখুন দুর্দান্ত, দেখুন এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, সেটাও সিস্টেম আছে, যেমন কালার সেমন আছে।
ওয়াও, একটা খুলে দেখাতে বলো, খুলে দেখান একটা। কি সুন্দর, যেমন সুন্দর কালার সেরকম সুন্দর কিন্তু।
এই দেখুন খুব সুন্দর, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
দেখুন, এগুলো কি দাম পড়বে? মাত্র 50 টাকা করে। দেখুন, 50 রুপিস অনলি।
দেখুন 50 রুপিসের কিনে আপনারা 150-তে সেল করুন। এখানে একটা চিরুনি আছে এইভাবে দেখুন, হ্যাঁ এটা এর মধ্যে ডিজাইন একই রেট, একই রেট, সব পাইকারি রেটে।
আচ্ছা, ওয়াও, এটাও একটা রয়েছে। দেখুন, এগুলো 50 টাকা করে। মানে চিরুনির মধ্যেও কত কালেকশন দেখলাম, দেখুন কত ধরনের চিরুনি আছে।
আর একটা চিরুনি দিয়ে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন খুব সুন্দর, 16 টাকা মাত্র, একটু কোয়ালিটি আছে।
ওয়াও, 16 টাকা করে কেনা আছে।
এখানে 4 টাকাও রয়েছে, এখানে আবার 8 টাকা 6 টাকা সব রয়েছে।
আচ্ছা
তো এইভাবে আপনি
আচ্ছা, চিরুনি আইটেম আমরা দেখলাম, চিরুনির পর আমরা কি দেখবো?
চিরুনি পর আপনাদেরকে দেখাবো আমি খুব সুন্দর আইটেম আয়না, মুখ দেখার জন্য আয়না, খুব সুন্দর সুন্দর আয়না দেখাবো।
আচ্ছা, আয়না।
আয়না আমাদের কাছে 5 টাকা দিয়ে, 5 টাকা দিয়ে শুরু।
আয়না কত শুরু আছে? কত থেকে? 5 টাকা থেকে শুরু আছে।
এর মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবে। দেখুন এইগুলো ডিজাইন দেখাতে গেলে সময় বেরিয়ে যাবে।
দেখুন, এগুলো কি দাম আছে?
দেখুন এত ডিজাইন আছে, আপনি দোকানে ভিজিট করুন, আপনাকে টাইম কম পড়ে যাবে।
এর দাম কি হবে? এটার দাম 10 টাকা।
এইটা হবে 10 টাকা, আইটেম মিডিয়াম পেয়ে যাবেন।
হুম হুম,
দেখুন খুব সুন্দর লুকে, আপনাদেরকে এইটা ছোট লাগছে, এর থেকে বড় এইভাবে দিয়ে দেবো। হ্যাঁ বড় দিয়ে আপনি বলবেন ফ্যাশন ফেন্সি দিয়ে দেবো।
বড় আছে এরকম,
এই দেখুন কত সুন্দর ফ্যান্সি, দেখুন আপনি বলবেন তুই নুন পাবেন, দেখুন দুদিকে।
ফ্যান্সিও আছে দেখুন। ওয়াও, বাহ, ডবল সাইড রয়েছে।
হ্যাঁ, ডবল সাইজ। তো এই ফেন্সি শেষ নেই, এর মধ্যে আরো ভ্যারাইটি আছে।
আচ্ছা
সবসময় আমার কথা নোটিস করবেন, সব আইটেমে ফুল ভ্যারাইটি।
আচ্ছা,
আর এরপর নতুন ভিডিও আমরা সবসময় নিয়ে আসবো, যত আমার কাছে নতুন কালেকশন আসবে।
আরে ইউনিক কালেকশন কিন্তু এগুলো রোজকার জীবনে লাগে, আর কিন্তু এইসব কিন্তু সব জায়গায় ভিডিও পাওয়াও যায় না।
এলেই আপনি নতুন এপিসোড দেখতে পাবেন। এটা রোজকের লাইফে লাইফ স্টাইলে লাগে, এইসব আমাদের রোজকের লাইফ স্টাইল। তো এটা হলো আমাদের আইনা। নেক্সট দেখাবো আপনাকে লাইটার। ঘরের দেখুন, ঘরের কাজে নিশ্চয়ই, হ্যাঁ গ্যাস লাইটার খুব সুন্দর, 10 টাকা, মাত্র 10 টাকায় আরামসে ইজিলি।
লাইটার, গ্যাস লাইটার রয়েছে। কী দাম আছে এগুলোর? 10 টাকা করে মাত্র। তো 30-40 টাকা বিক্রি হয় এগুলো।
এর মধ্যেও সব রেট পেয়ে যাবেন।
বাহ, 10 টাকা করে মাত্র।
এর ছাড়া আপনি বলবেন একটু কম্বো টাইপের, তো সেটাও আপনাকে দেখাবো।
আচ্ছা
এই দেখুন কম্বো এইভাবে স্টাইলিশ পেয়ে যাবেন, স্টাইলিশ ছাড়া এইভাবে কম্বো পেয়ে যাবেন 32 টাকা করে, মাত্র 120 এমআরপি।
আচ্ছা, কম্বোর মধ্যে পাচ্ছে। বাহ, 2 পিস রয়েছে কেন?
দেখে নিন, এমআরপিও দেখে নিন, 120 টাকা ইজিলি আপনি সেল করতে পারবেন 60 টাকা, ঠিক আছে।
32 টাকা কেন, 120 টাকা এমআরপি। দেখুন।
এটা দেখুন সুপার হিট আইটেম, ফুল কম্বো, দাম হলো 55, অনলি 55।
তাও ডবল লাভ। বাহ, 55 টাকা দাম, 199 টাকা এমআরপি।
হ্যাঁ, এমআরপি আপনি 199 পাচ্ছেন। এটা দেখে নিন, এর মধ্যে আরো হায়ার ভ্যারাইটি আছে, কিন্তু দেখুন এবার, হ্যাঁ এটা সিম্পল, জাস্ট আপনাকে সিম্পল দিচ্ছি, ঠিক আছে।
আমরা এই কটাই দেখালাম এই ভিডিওতে।
এবার আপনি চলে যান কাঁচির মধ্যে। ঘরের রোজকার লাইফে কাঁচি লাগবে।
আচ্ছা, কাছির মধ্যে।
কাঁচি এইভাবে দিয়ে শুরু হবে 5 টাকা থেকে।
খুলে দেখান। সাইজ দেখে,
দেখুন খুলে দেখা যায়, এরকম বক্স পাবেন 60 টাকা এইভাবে, হ্যাঁ 5 টাকা এইভাবে এর মধ্যে কাঁচি পাবেন।
মানে 5 টাকা করে। দেখুন একটা দিন, দেখুন এই সাইজের কাছি কিন্তু আপনি 5 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র।
দেখুন দেখুন খুব সুন্দর, খুব, হ্যাঁ খুব শাইনিং স্টাইলে পাবেন 5 টাকা দামে কাঁচি, ঠিক আছে। এইভাবে কাঁচি পাবে। এর ছাড়া একটু ভালো কোয়ালিটি দেখুন, এই দেখুন, এই দেখুন এইভাবে কোয়ালিটি মাত্র 15 টাকা।
বড় কোয়ালিটি। ওয়াও, 15 টাকা করে এগুলো।
এইভাবে কাঁচি পাবেন, 180 টাকা আপনি বক্স পাবেন, ফুল পাইকারি রেট।
আচ্ছা, 180 টাকা বক্স পাচ্ছেন। দেখুন 12 পিসের বাক্স
হ্যাঁ আমাদের কাছে যা আছে সব হোলসেল রেট দেখাচ্ছি, সব হোলসেল দিয়ে আপনাকে দেখাচ্ছি।
Wholesale থেকে দেখাচ্ছেন।
হ্যাঁ নিশ্চয়ই। এবার আপনি দেন এর মধ্যে বড় কাঁচি পেয়ে যাবেন, দেখুন কত সুন্দর।
বড় কাছিও রয়েছে দেখুন। ওয়াও, এগুলো কি দাম আছে জোড়া এগুলো?
এইগুলোর মধ্যে আছে 42 টাকা, এদিন 45 টাকা।
45 টাকার মধ্যে। ওয়াও, কভারও রয়েছে, এটা কভারে রয়েছে।
হ্যাঁ এইসব রেঞ্জে আরামসে সব ডবল রেটে আপনি সেল করতে পারেন আরামসে।
বাহ,
এই দেখুন এমআরপি সবার মধ্যে থাকে।
129। এটার দাম কি পড়বে?
হ্যাঁ এইটাও দাম খুব ইজিলি দাম আছে, এর মধ্যে কোনো চিন্তা নেই। 28 টাকা করে পাবেন এটা। হ্যাঁ 28 এমআরপি আপনি 129 পাবেন।
28-এ পেয়ে যাচ্ছে।
তো এগুলো হলো আমার কাছে কাঁচি আইটেম। নেক্সট আইটেম আপনাকে শুরু করছি চাবি রিং। দেখুন চাবি রিং, চাবি রিং এইভাবে আপনার পেয়ে যাবেন 4 টাকা।
চাবি রিং, আচ্ছা কি রিং? 4 টাকা করে,
হ্যাঁ চাবি রিং একটা আমাদের কাছে বাক্স পাবেন 3 টাকা থেকে।
3 টাকা থেকে শুরু।
হ্যাঁ 3 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে। আরও এর মধ্যে ভ্যারাইটি পেয়ে যাবেন এইভাবে দেখুন 5 টাকা, দেখুন 5 টাকা, 5 টাকা করে।
ওয়াও, কি সুন্দর। এগুলো কত করে? 5 টাকা করে।
দেখুন এইভাবে আপনি চেনের সাথে পেয়ে যাবেন।
5 টাকা কেনা মাত্র। দেখুন 5 রুপিস। এটা বলের ওপর রয়েছে, ফুটবল।
হ্যাঁ এইভাবে বলের ওপর পেয়ে যাবেন 5 টাকা, যা দিচ্ছি সব 5 টাকা।
এগুলো কত করে? সব 5 টাকা করে, 5 টাকা কেনা।
এবার 5 টাকা থেকে একটু আলাদা চাইবেন, আলাদা পেয়ে যাবেন এইভাবে স্টাইলিশ 15 টাকা।
আচ্ছা, বাহ, এগুলো 15 টাকা করে পাচ্ছে।
দেখুন 15 টাকা, আপনি 15 টাকা থেকে আরো বেস্ট কোয়ালিটি নিয়ে দেবেন। দেখুন এক এক করে সব রকম দাম পেয়ে যাবেন।
এগুলো কি দাম?
55, হ্যাঁ অরিজিনাল মেটালে, হ্যাঁ পুরো
55 টাকা। মানে দামি মাল, ভালো মালও আছে।
হুম, 55 টাকা।
ফুল মেটালের মাল আছে। এবার আপনাদের জন্য আরও সুপার হিট কালেকশন দিচ্ছি। আজকে ভিডিও খুব ইউনিক হবে, স্কিপ করবেন না। দেখুন খুব সুন্দর লুকে, এই দেখুন চাবি রিং, হ্যাঁ 65-এর ফুল ইউনিক লুক, আরামসে 120 150 টাকা আপনি পাড়া রিটেলে সেল করতে পারেন সবে।
এগুলো কি আছে? চাবি রিংই রয়েছে। হুম, 65 টাকা করে। বাহ, দেখুন।
এইসব আইটেম কালেকশন পাবেন না, সব পাইকারি রেটের মধ্যে খুব ইউনিক কালেকশন।
হুম,
দেখুন খুব সুন্দর দামে পেয়ে যাবেন। দেখুন এই যে দিচ্ছি, দেখুন খুব same rate same price, rose golden, হ্যাঁ রোজ গোল্ডেনে আছে, খুব ইউনিক আছে।
এটা কি দাম আছে? same rate. বাহ, same rate same price. হুম হুম,
এটা আছে আমাদের কাছে চাবি রিং। এবার চাবির কথা রিংয়ে হলে তালা তো নিশ্চয়ই নিতে হবে, হ্যাঁ তালাও রাখতে হবে।
একদম তালাও রাখছেন।
এই দেখুন পিতলের তালা পাবে, এইসব তালার দাম বলে আমারও হাসি পায়, তবুও দাম তো বলতেই হবে।
বাহ, হুম,
এই দেখুন খুব সুন্দর পেতল আছে, পিওর not metal, পেতলে আছে।
আচ্ছা,
এইভাবে আরো টেনশন থাকলে এইভাবে পাতা পেয়ে যাবেন 15 টাকা 16 টাকায়।
কী দাম আছে এগুলোর? 15-16 টাকা শুরু আছে।
হ্যাঁ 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 খুব সুন্দর আছে।
বাহ, দেখুন। হুম হুম, দেখুন এগুলো কত রয়েছে,
এই দেখুন একদিকে ক্যামেরা দিয়ে, এই দেখুন 15 টাকা 20, এইভাবেও পেয়ে যাবেন।
ডিফারেন্ট ডিফারেন্ট দামের মধ্যে রয়েছে।
হ্যাঁ তো এইটা হলো তালা আর চাবি রিং।
বড় তলাও আছে।
হ্যাঁ বড় তালাও পেয়ে যাবেন।
আচ্ছা, বড় তলাও আছে, ভেরি গুড।
হ্যাঁ তালা এটা জাস্ট আপনাকে সিম্পল দেখাবো।
স্যাম্পেল দেখানো হচ্ছে যে এই ছোটো আছে যখন বড় আছে।
হ্যাঁ এইটা মনে করবেন না কি আইটেম কি আছে কি নেই, যাদের কোনো অসুবিধা হবে।
হুম, আচ্ছা, এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে? দোকান কোথায় আছে আপনাদের?
আমার দোকান কলকাতা বড় বাজার Tripalpatti, কলকাতা বড় বাজার।
আচ্ছা, হুম
আসতে কোনো অসুবিধা হবে আপনার এই স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, কল করবেন একবার, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ফুল গাইড করে দেবো।
হুম হুম, আর স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তাও একবার বলে দিন, হাওড়া বা শিয়ালদা থেকে আসতে গেলে কীভাবে আসবে?
হাওড়া থেকে এলে ইজিলি আপনি বাস পেয়ে যাবেন কলকাতার ধর্মতলা যাওয়া।
হ্যাঁ,
যত বাস ধর্মতলা থাকবে সেই বাসেই উঠবেন, ইংলিশে এক্সপ্লেনেট লেখা থাকবে, আপনি ওনাকে বলুন Tripalpatti নামবো, এখানে নেবে, হ্যাঁ নেবেই, মাথা উঁচু করে দেখবেন সামনে আপনাকে Ram Rahim Market দেখা যাবে।
হুম হুম, Tripalpatti, Burrabazar Tripalpatti, Ram Rahim Market.
হ্যাঁ রাম রহিম মার্কেটে এন্টার করুন, আমার শপ আছে। আপনি এন্টার করার আগে আমাকে কল করে নিন, আমার ছেলে গিয়ে আপনাকে ফুল গাইড করে রিসিভ করে নেবে, ঠিক আছে।
বাহ, ভেরি গুড। আর শিয়ালদা থেকে?
এবার শিয়ালদাও ইজি রুট আছে, কোনো টেনশন নেই। শিয়ালদা থেকে যারা আসছেন বা যারা আসবেন ওনাদের জন্য অটো পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
অটো করে আসুন, মাত্র ডাইরেক্ট এখানে Tripalpatti নামাবে।
বাহ।
ও এই সেম লোকেশন সেম কিছু বলে দিন, সামনে Ram Rahim Market, অসুবিধা হবে কল করে নেবেন।
মনে করুন কেউ আসতে পারছে না, আপনার ভিডিও দেখলো, প্রোডাক্ট নিতে চায়, সেই ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
অনলাইন অর্ডার লেভেল আপনি ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে পারচেস করেন, ভিডিও কলে যত আইটেম আছে আমরা এইভাবে গাইড করে দেবো, আরামসে দেখে অল অফ ইন্ডিয়া আমাদের ডেলিভারি প্রজেক্ট হয়ে যাবে।
অনলাইনে প্রোডাক্ট দেয় না? হুম, অনলাইনে অল ওভার ইন্ডিয়ায় প্রোডাক্ট যাচ্ছে আপনাদের। বাহ, মানে অল ওভার ইন্ডিয়া যারা দেখছেন ভিডিও, ইন্ডিয়ার যে কোনো কোণা থেকে আপনারা ঘরে বসেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অল ইন্ডিয়া আমাদের ট্রান্সপোর্ট হয়ে যাবে। যে
কথা আরও হয়, এবার আবার কিছু প্রোডাক্ট দেখে নেবো। আপনার পেছনে দেখতে পাচ্ছি টুথপিক রয়েছে, ইয়ারবাডস রয়েছে, এগুলো সব দেখবো তো আমরা আজকে।
হ্যাঁ সব দেখাবো লাইন ধরে, সব 5 টাকার দামের মধ্যে বেশিরভাগ আইটেম আমার কাছে পেয়ে যাবে।
চলুন নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
হ্যাঁ তো নেক্সট আইটেম চাবি রিং শেষ করেছি, তালা শেষ করে নেক্সট আইটেম খুব সুন্দর দেখাতে চাইছি আপনাদেরকে, ছুরি।
হুম হুম, ছুরি। আচ্ছা, ছুরি।
হ্যাঁ দেখুন আমাদের রোজ ঘরের লাইফের জন্য ছুরি লাগে, দেখুন 4 টাকা করে, দেখুন মাত্র 4 টাকা থেকে ছুরি স্টার্ট আছে, 4 টাকা।
হুম, 4 টাকা করে। হুম হুম,
এবার দেখুন আলুর জন্যে, তোষার জন্যে দেখুন এটাও 5 টাকা, 5 টাকা 6 টাকা থেকে শুরু।
মানে ছাড়ানির জন্যে। হুম, আচ্ছা, এগুলো 5 টাকা।
দেখুন এইসব হলো।
বাহ, 5 টাকা 6 টাকা শুরু আছে।
এর ছাড়া আপনি আরো বেটার কোয়ালিটি নিতে যাবেন, এই দেখুন আরো বেটার কোয়ালিটিও দিয়ে দেবো এইভাবে।
হুম, আচ্ছা, ওয়াও, এগুলো কি দাম পড়বে?
এই দেখুন এইভাবে আরো বেটার কোয়ালিটি 9 টাকা।
9 টাকা করে।
দেখুন এক পিস নিন, হ্যাঁ দেখুন খুব সুন্দর লুক।
দেখুন এগুলো 9 টাকা করে পড়বে, 9 রুপিস করে।
হ্যাঁ এইগুলো 9 টাকা করে, হ্যাঁ মাত্র।
হুম হুম,
এর থেকেও ভালো কোয়ালিটি চাই আপনাকে, একটা আরো স্টাইলিশ দিকে দিই।
আরও ভালো কোয়ালিটি আছে,
এই দেখুন 12 টাকা, 12 টাকা করে, খুব সুন্দর ধার, হালকা দেবো নালে কেটে যাবে, খুব সুন্দর ধার, এরকম পেয়ে যাবেন 12 টাকা।
12 টাকা করে মাত্র, 12 রুপিস। হুম হুম, 12 টাকা। হুম,
এর ছাড়া আপনি বলবেন কাঠের মধ্যে এরম পেয়ে যাবেন, এই দেখুন 6 টাকা 50 পয়সা।
কাঠের বাটেরও রয়েছে। দেখুন 6 টাকা, 6.5 টাকা করে মাত্র।
হ্যাঁ 6.5 টাকা, হ্যাঁ ঠিক বলেছেন, 6.5 টাকা থেকে।
হুম,
আরও ছুরির মধ্যে অনেক হাজার ভ্যারাইটি আছে, আপনাকে বলবেন এইভাবে ছুরি দিয়ে দেবো 20 টাকার মধ্যে। এই দেখুন খুব স্পেশাল ছুরি, ইউনিক, এসব ভালো ভালো শপে আপনি রাখুন।
বাহ, একটা সুন্দর ডিজাইন একদম। হুম, একটা খুলে দেখান, এক ধারটা খুলে দেখান দেখি।
হ্যাঁ দেখুন এই এক পিস ধার আমি খুলে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর আছে।
হুম হুম,
এই দেখুন এটা মাত্র পড়বে 21 টাকা 20 টাকা।
বাহ, এটা কি দাম পড়বে? 20-21 টাকার মধ্যে এত ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে 2-3টে ভ্যারাইটি আছে, 25 টাকা লাস্ট আছে, 20 টাকা থেকে শুরু।
আচ্ছা, দু তিনটে ভ্যারাইটি রয়েছে। আচ্ছা, হুম,
রেট সবসময় আমার স্ক্রিনশট নিয়ে দেবেন, যারা শুনছেন স্ক্রিনশট নিয়ে ছবি রাখবেন, রেটের কোনো অসুবিধা নেই, সেই দাম পেয়ে যাবেন।
বাহ, মানে যা দাম দেখাচ্ছেন ওই দামে পেয়ে যাবে।
এবার দেখুন একটা আরও আইটেম দেখাচ্ছি, একটু বিগ ছুরি দেখাচ্ছি।
হুম, আচ্ছা, বড় সাইজের।
এই দেখুন এইসব আইটেম দেখে নিন।
বাহ, চপ ফপের জন্য এগুলো রাখে, চপিং করার সময় পোড়া।
হ্যাঁ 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 এই দেখুন, এই দেখুন প্যাকেটে আছে 55।
হুম, এগুলো কি দাম পড়বে?
দেখুন ইজিলি আপনি ঘরে কোনো কিছু ভেজিটেবলস কাটতে খুব ইজিলি আছে, ইজিলি হ্যাঁ বড় জিনিস কাটতে পারেন।
55 টাকার মধ্যে। হুম, 55, একদম ইজিলি বড় জিনিস কাটতে পারবে। হুম
তো এটা হলো আমাদের 55-এর মধ্যে।
হুম,
এর ছাড়াও আমার কাছে নানা রকম ছুরি রয়েছে দেখুন।
বাহ, এই কাঠের বাটেরটা কি দাম আছে?
হ্যাঁ এটা দাম মাত্র 80 টাকা দাদা, জিনিসটা খুব সুন্দর।
80 টাকা।
এই দেখুন ইউনিক লুকের মধ্যে, দেখুন 80 টাকার মধ্যে এইভাবে পেয়ে যায় ইজিলি।
দেখুন 80 রুপিসের মধ্যে এত সুন্দর সেট পেয়ে যাচ্ছে।
রিটেলে আপনি 160 ডবল দাম, যা কিনবেন রিটেলে ডবল ট্রিপল বিক্রি হবে।
ছুরির মধ্যে প্রচুর কিন্তু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
খুব সুন্দর ছুরির মধ্যে কালেকশন শেষ নেই, ঠিক আছে, হাজার কালেকশন পেয়ে যাবে।
দেখুন এসবও রয়েছে আইটেম, বড় আইটেমও রয়েছে, সমস্ত রয়েছে।
ছুরি আছে, বড় আইটেম রয়েছে, বড় আইটেম আমার কাছেই রয়েছে দাদা। দেখুন আমার যত ভিউয়ার আছে লাইভ দেখুন, সামনে দিয়ে দেখুন, খুব সুন্দর বড় আইটেম, ফুল কালেকশন ছুরি পেয়ে যত কালেকশন আছে A to Z পাবেন, চিন্তা নেই।
হুম, ওয়াও ওয়াও, দেখুন। হুম, সব কালেকশন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট কি দেখতে চলেছে?
এটা ছিল আমাদের ছুরি কালেকশন।
হুম হুম,
এবার নেক্সট দেখুন আপনি ছুরি ছাড়া চামচ ফামচও পেয়ে যাবেন। হ্যাঁ চামচও পেয়ে যাবেন, খুব কম কম রেটের মধ্যে পেয়ে যাবেন, 4 টাকা করে।
চামচও পেয়ে যাচ্ছে। আচ্ছা, বাহ, ফর্কও রয়েছে, এগুলো ফর্ক রয়েছে সব, কাঁটা চামচ।
হ্যাঁ 4 টাকা করে, 60 টাকা করে পেয়ে যাবেন ডর্জন।
বাহ, 4 টাকা করে, 4 টাকা 5 টাকা করে।
হ্যাঁ 5 টাকা 6 সব রেট আছে চামচে, এইসব হচ্ছে চামচের রেট, ঠিক আছে।
বাহ বাহ, 4 টাকা 5 টাকার মধ্যে। হুম, নেক্সট নেল কাটার।
এবার দেখুন নেল কাটার।
আচ্ছা, হুম হুম, কী দাম আছে নেল কাটার?
হ্যাঁ নেল কাটার দেখুন 10 টাকা, 10 টাকা।
10 টাকা।
এর ছাড়াও অনেক ডিজাইন পেয়ে যাবে, এর ছাড়াও কম দামেরও পেয়ে যাবে, কিন্তু আমি একটু ইউনিক দেখালাম 10 টাকা থেকে।
হুম
এটা মোটামুটি ভালো আইটেম, দেখুন 10 টাকা থেকে খুব ইউনিক দেখালাম, এইরকমও পেয়ে যাবেন সুন্দর সুন্দর।
হুম, বেলেট আছে, কী দাম আছে এগুলোর?
হ্যাঁ এইগুলো আপনার পড়বে 18 টাকা 20 টাকা।
18-20 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, এত ভালো ভালো কিন্তু ডিজাইন।
হ্যাঁ খুব সুন্দর সুন্দর আছে।
হুম,
এইটা দেখুন খুব সুন্দর ইউনিক, এই সামনে লাইভ করুন দেখুন 25, 25 টাকার মধ্যে খুব সুন্দর আইটেম পেয়ে যাবেন 25 টাকার মধ্যে, ইজিলি ইজিলি, ওসব পলিশ শেষ হবে না আপনাকে।
ওয়াও, 25 টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। হ্যাঁ, 50-60 টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে। হুম,
ওইসব পরে দেখুন গ্যারান্টি মাল, দেখুন 35 পয়েন্ট, হ্যাঁ জং পড়বে না, 35 35 টাকা, খুব সুন্দর নেল কাটার।
গ্যারান্টি মাল, জং পড়বে না। 35, বাহ, 35 টাকার মধ্যে।
এর ছাড়া যদি অনেকে ইউনিক নেবেন, একটু স্টাইলিশ ফ্যাশনেবল, দেখুন এইটাও নিতে পারেন 65 45 টাকা এরম করে পড়বে।
হুম, দেখুন এগুলো কী দাম আছে? দেখুন 45,
হ্যাঁ 45 টাকা মাত্র। এর মধ্যে সব রেঞ্জ পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
45 টাকায় পেয়ে যাচ্ছে। হুম
আশা করি আপনি দোকানে একবার ভিজিট করবেন, ফুল ভ্যারাইটি আপনাকে দেখাতে পারো।
হুম
ভিডিও তো অসম্পূর্ণ হয়ে যায়, কিছু না কিছু ছুটে যায়।
হুম, রাইট।
আমার এত আইটেম আছে, সব দেখানো ইজিলি সময় নেই, আমরা চেষ্টাতে আছি
আর সব দেখানো সম্ভব না, এত আইটেম রয়েছে। রাইট। যতটা পাচ্ছি আমরা দেখাচ্ছি। নেক্সট কিছু জানার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
নিশ্চয়।
আরও ভালো আপনার দোকানে চলে আসুন, সব প্রোডাক্ট হাতে নিয়ে দেখতে পারবেন। নেক্সট কি দেখতে চলেছি?
এটাও ঘরের জন্য রোজকে দরকার আছে, লাইট ফাইট চেক করার যে টেস্টটা মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
আচ্ছা, টেস্টার রয়েছে 6 টাকা করে।
দেখুন এইভাবে বক্সে পেয়ে যাবেন, 20 পিসের বক্স থাকবে, দেখুন মাত্র 6 টাকা।
হুম, আচ্ছা দেখুন। হুম, আচ্ছা
এর ছাড়া অনেকের জন্য চয়েস রয়েছে বড়, যারা বড় নিতে চাইছে 10 টাকা ইজিলি, এসব 30 টাকা বিক্রি।
আচ্ছা, বড় টেস্টারও রয়েছে 10 টাকা করে। আচ্ছা,
এসব দাম বলতে হবে না, রিটেলে সবাই কমান দাম আছে, ইজিলি কমান দাম আছে, সবাই জানে, সবাই কেনে।
10 টাকা কিনে 30 টাকা বিক্রি আছে। বাহ, মাত্র 10 টাকা করে।
তো নেক্সট টাইমে আমি নিয়ে এসেছি সাবুনদানি। দেখুন সাবুনদানির বক্স, হ্যাঁ সবকে এটা মাত্র 6 টাকা, 6 টাকা থেকে, ঠিক আছে।
সব কেস রয়েছে। কী দাম আছে এগুলোর? 6 টাকা করে। 6 রুপি।
এর ছাড়া দেখুন এইভাবে এইটা পেয়ে যাবেন 7 টাকা 50 পয়সা, শসা ছেলার জন্য, আলু ছিলার জন্য।
হুম, আচ্ছা
এই দেখুন বিগ বিগ, একদম কথা কম বলে আমি নানা রকম আমার ভ্যারাইটি দেখে যান আপনারা।
আচ্ছা, গ্রিট করার জন্য যে কোনো জিনিস।
33 টাকা ডজন পাবেন 12 পিস।
ছাঁকনি আছে।
হ্যাঁ ছাঁকনি আছে, ওর থেকে আপনি বড় চাইছেন বড় নিয়ে নিন, 72 টাকা, 6 টাকা করে ডজন।
বাহ, 6 টাকা ডজন মাত্র।
দেখুন এইসব জিনিস দেখুন খুব ইজিলি ইউজ করার জন্য ঘরের সব আইটেম পাবেন।
আচ্ছা, পিঠ চুলকানি রয়েছে এগুলো, এটা 5 টাকা করে।
হ্যাঁ দেখুন 5 টাকা, হ্যাঁ 5 টাকা 10 টাকা সব রেটে 10 টাকা।
স্টিলেরটা কত আছে? 10 টাকা। বাহ, আচ্ছা, 5-10 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ভালো চাইলে ভালো দিয়ে দেবে ওর থেকে, হ্যাঁ মধ্যে পেয়ে যাবেন নিশ্চয়ই।
যা দাম বলছেন ওই দামে দেবেন তো?
আপনি ভিডিওতে স্ক্রিনশট রেখে নিন, আমার ভিডিও সেভ করে দেবেন।
হুম,
এই দেখুন 4 টাকা, ভালো করে শুনুন, হ্যাঁ টুথব্রাশ সকালে মর্নিং এইটা মনে পড়বে, 4 টাকা করে, মাত্র 4 টাকা করে।
আচ্ছা, ব্রাশ রয়েছে মাত্র 4 টাকা করে। এরও ভ্যারাইটি আছে প্রচুর, বাচ্চাদের রয়েছে কার্টুন ব্রাশ।
এর বাচ্চাদের মধ্যে নিন 5 টাকা, 5 MRP 25 টাকা, 5 টাকা করে।
কী দাম আছে? 5 টাকা করে মাত্র।
হ্যাঁ 60 টাকা পাতা।
বাহ বাহ, দেখুন সব 5 টাকা করে।
এই দেখুন সব 5 টাকা আইটেম, দেখুন দেখুন সব 5 টাকা আইটেম, 1 পিস 5 টাকা, 60 টাকা পাতা, 12 পিস 60 টাকা।
দেখুন সব 5 টাকা করে। হুম
এর ছাড়া আমাদের ছেলেদের আইটেম নিয়ে নিন, লাইটার 10 টাকা থেকে শুরু, খুব সুন্দর।
হুম, 10 টাকা থেকে লাইটার।
হ্যাঁ লাইটার 10 টাকা থেকে শুরু, 10 টাকা ছাড়া আরও মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবে লাইটারের মধ্যে।
হুম, আচ্ছা
এই দেখুন খুব সুন্দর লাইটার, দেখুন দেখুন ইউনিক, 50 টাকা পিস, ব্র্যান্ডেড আইটেম আপনার।
আচ্ছা, এগুলো কি দাম আছে? আচ্ছা, 50 টাকা করে।
হ্যাঁ
এটা তো 50 টাকা, বাট শুরু কত থেকে আছে তোমাদের দাম?
শুরু আছে আমাদের কাছে 5 টাকা করে, 5 টাকা হাতে।
লাইটার 5 টাকা থেকে শুরু আছে। বাহ, এটা কি আছে দেখাও?
এটা আমার হাতের লাইটার রয়েছে, এই দেখুন খুব ইজিলি দেখেছি না, এই দেখুন খুব ইজিলি।
এটা 50 টাকারটা। বাহ, 50 রুপিস। হুম,
এই দেখুন এই সামনে এরও ক্যাটলো রয়েছে।
আচ্ছা
এর ছাড়া 25 টাকার মধ্যেও আছে, সব রেট পাবেন।
আচ্ছা, 25 টাকার মধ্যেও রয়েছে।
লাইটার কম দাম থেকে নিয়ে সব দামে পাবেন।
দেখুন,
এই দেখুন এইভাবে মধ্যে 25 টাকা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর লাইটার, প্রচুর লাইটার 10 টাকা, এই সব 10 টাকা আপনাকে পড়বে।
25 টাকা এগুলো। বাহ, এখানেও প্রচুর লাইটার আছে দেখতে পাচ্ছি। এগুলো কি দাম পড়ছে? 10 টাকা করে ক্লিপারে দেখুন, 10 টাকা করে এগুলো পাচ্ছেন।
হ্যাঁ মাত্র 10 টাকা দামে লাইটার, 10 রুপিস করে।
10 রুপিস করে।
এইভাবে আপনি বক্স পেয়ে যাবেন লাইটারে, দেখে নিন এইভাবে আপনাকে বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, লাইটারের বক্স। হুম,
বক্সের মধ্যে থাকবে 25 পিস করে বক্সে থাকবে।
আচ্ছা,
এই দেখুন চান করার জন্য, ওয়াশের জন্য, দেখুন গা ঘষার জন্য, এগুলো 5 টাকা 4 টাকা করে।
হ্যাঁ, এগুলো কি দাম থেকে আছে?
এই দেখুন 5 টাকা মাত্র, এই দেখুন 3 টাকা মাত্র, সব সুন্দর।
5 টাকা মাত্র। দেখুন, ওয়াও, 3 টাকা করে দেখুন।
দেখে নিন, ইউনিক ইউনিক আইটেম দেখাচ্ছি, দেখে যাবেন।
হুম, এগুলো তো বাসন মাজার আছে।
এই দেখুন বাসন ধোয়ার জন্য দেখুন এগুলো 3 টাকা 50 পয়সা পড়বে।
এগুলো কি দাম আছে? 3.5 টাকা করে।
এই দেখুন 9 টাকার মধ্যে বাসন ধোয়ার জন্য এই এরকম ফুল আইটেম পেয়ে যাবেন।
বাহ, 9 টাকা করে, 9 রুপিস।
এই দেখুন ক্যামেরার সামনে 5 টাকার মধ্যেও পেয়ে যাবেন।
বাহ,
এর মধ্যে ভ্যারাইটি আছে খুব সুন্দর।
ভ্যারাইটিও আছে এর মধ্যে,
হ্যাঁ, এর মধ্যে এই দেখুন ঘরের জন্য জামা কাপড় ক্লিপ পেয়ে যাবেন।
মেলার ক্লিপ রয়েছে। কী দাম আছে এগুলোর?
দেখুন 10 টাকা, 10 টাকা, 10 টাকা করে মাত্র।
10 টাকা করে মাত্র। 10 টাকা কিনে 20 টাকা বিক্রি।
দেখুন হ্যাঁ কি ইজিলি ইজিলি।
দেখুন 10 টাকা কিনে 20 টাকা বিক্রি।
এই দেখুন এরকম হ্যাং পেয়ে যাবেন আপনি 120 টাকা পাতা, 10 টাকা।
আচ্ছা, 10 টাকা করে পড়ছে, 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তো এর ছাড়া এরকম পেয়ে যাবেন মাত্র 15 টাকার মধ্যে 3 রকম স্টিল, 15 টাকা।
এগুলো 15 টাকা করে। দেখুন 3 রকম স্টিলের রয়েছে পুরো, 15 টাকা করে মাত্র।
হ্যাঁ, স্টিলে রয়েছে। এবার ওর মধ্যে আপনাদেরকে ভ্যারাইটি চাই, ভ্যারাইটি দিয়ে দেবো। এইভাবে আপনি 20 টাকা পাতা স্মাইলির সাথে ভ্যারাইটি দিয়ে দেবো আপনাদেরকে।
ওয়াও, কি সুন্দর দেখুন। হুম হুম
ওর ছাড়া আপনি ছেলেদের জন্য আমি লেদার দিয়ে দেবো ভালো ভালো, 4.5 টাকা করে শুরু।
রেজার রয়েছে, 4.5 থেকে শুরু আছে।
দেখুন হ্যাঁ, 4.5 টাকা থেকে শুরু আছে ছেলেদের মধ্যে। দেখুন লেডিসের মেহেন্দি পেয়ে যাবেন।
আচ্ছা, মেহেন্দিও আছে।
ঘরের জন্য যা যা আইটেম লাগে দাদা আমাদের সবে 6 টাকা, 6 টাকা আছে, 5 টাকা আছে, 4 টাকা, তিনটে রেটে মেহেন্দি পাবেন, ঠিক আছে।
মেহেন্দি কী দাম থেকে শুরু আছে? 6 টাকা থেকে শুরু আছে। আচ্ছা
এবার রোজ লাইফ এইটা পেয়ে যাবেন টুথপিক।
আচ্ছা, টুথপিক আছে, টুথপিক 4.5 টাকা টুথপিক।
দেখুন হ্যাঁ, 4 টাকা 50 পয়সা। হ্যাঁ, এর মধ্যে ভ্যারাইটি চাইবেন এইভাবে ভ্যারাইটি পেয়ে যাবেন আরও ভালো ভালো।
ওয়াও, এটা 4.5 টাকা, 7 টাকার মধ্যে দেখুন, মানে ইজি টু ক্যারি একদম, ঘরের জন্য একদম পারফেক্ট।
এটা 7 টাকা। হ্যাঁ, এবার আছে হ্যাঁ ইজিলি ইজিলি। এবার দেখুন আমার পেছনে আছে এই দেখুন 5 টাকা করে কানের বাট, দেখুন 5 টাকা প্যাকেট।
হুম হুম কানের বার্ডস রয়েছে। কী দাম আছে কানের বার্ডসের শুরু? 5 টাকা থেকে শুরু আছে। দেখুন
হ্যাঁ, এবার দেখুন একটু ভালো কোয়ালিটি নিন, 12 টাকা বক্স, এরকম পেয়ে যাবেন কানের মধ্যে।
12 টাকা বক্সের মধ্যে রয়েছে। মানে প্রচুর ঝাড়ু আছে। ঝাড়ু কী দাম আছে?
ঝাড়ু আছে দেখুন, দেখুন ঝাড়ু সব রেটে 40 টাকা। দেখুন এই দেখুন 30 টাকা, এইভাবে 30 টাকা, 30 টাকা।
40 টাকা ঝাড়ু। বাহ বাহ, 30 টাকা ঝাড়ু দেখুন কি সুন্দর।
এই দেখুন এর ছাড়া আপনি পর্দা টানার 3.5 টাকা করে।
3.5 টাকা করে।
হ্যাঁ, পর্দা টানার জন্য। এই দেখুন বড় নেবেন 9 টাকা, এর থেকে মিডিয়াম নেবেন সব পেয়ে যাবেন।
আচ্ছা, 9 টাকা করে। দেখুন এগুলো তো বাথরুম ঘষানোর ব্রাশও রয়েছে।
এই দেখুন বাথরুম ঘষে এই টোটাল আইটেম আমার কাছে পেয়ে যাবেন।
কী দাম আছে এগুলোর? মানে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে একদম পুরো।
ইউজ অফ, হ্যাঁ এমন আইটেম আছে রোজ লাইফে লাগে।
তো একবার বলে দিন কোথায় আসতে হবে এর জন্য দাদা, কোথায় আছে দোকান আপনাদের বলে দিন।
আমার দোকান কলকাতা বড়বাজার Tripalpatti।
আচ্ছা, কীভাবে আসবে একবার বলে দিন।
একবার যারা আসবেন হাওড়া দিয়ে, তারা হাওড়া থেকে বাস ধরবেন, বাসে ধর্মতলা যত বাস আছে সেই বাসে উঠে যাবেন, উঠেই বলবেন আমি Tripalpatti Burrabazar যাব কলকাতা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, আর যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন?
যারা শিয়ালদা থেকে আসবে তাকে দুটো রুট আছে, ওখান থেকে আপনি বাস দিয়েও আসতে পারেন, অটো পাওয়া যাবেন।
আচ্ছা, সবথেকে বেস্ট হয় স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল করে চলে আসুন আপনারা।
হ্যাঁ, আরও যারা বুঝতে না, আমাদের অল ডে খোলা আছে, রবিবারও খোলা পাবে।
কবে কবে খোলা আছে আপনাদের দোকান? সে রোববারও খোলা? টাইমিং কী আছে?
টাইমিং আছে সকাল 8টা থেকে সন্ধ্যা আপনি 8টা অবধি রাত্রি।
তো যারা ভিডিও দেখছেন আসুন, আর যারা আসতে পারছেন তাদের কিন্তু ঘরে বসে মাল কেনার সুযোগ আছে।
হ্যাঁ
ঘরে বসে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রোডাক্ট কিনতে পারবেন।
নিশ্চয়ই,
অল ওভার ইন্ডিয়া কিন্তু প্রোডাক্ট চলে যায়। তো thank you very much দাদা এতক্ষণ ধরে এত ভালো কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ।
নেক্সট টাইম আশা করছি আরও অনেক কালেকশন দেখাতে পারবো, কারণ আজকে কিছুই দেখানো হলো না। Till then good bye and take care.